কলিযুগের ছেলে, বুদ্ধি রয়েছে মাথায় অনেক, দুষ্ট হলে কি হবে, বুদ্ধি রয়েছে। মিষ্টির ভিতরে একটা ছোট্ট ছিদ্র দেখতে পেয়ে সে সন্দেহ করেছে, বলে বাবা সাদা জিনিস গুরুজনদের সাথে সামনে নাকি খায় না, তাই তুমি যদি একটু পিছনে ঘুরে যাও তাহলে আমি এই জিনিসটা গ্রহণ করব। বাবা পেছনে ঘুরেছে, ছেলে মিষ্টির ভিতর মিষ্টিটাকে দুটুকরো করে ভিতর থেকে দেখতে পেয়েছে একটা ওষুধ। বলছে হ্যাঁ, এই বুদ্ধিটা, এই ষড়যন্ত্রটা করা হচ্ছিল আমার জন্য। ওষুধটা বাইরে ফেলে মিষ্টি খেয়ে বাবাকে বলছে, বাবা এবার তুমি সামনের দিকে ঘোরো। সামনের দিকে ঘুরেছে, বলে মিষ্টি খেয়েছিস? বলে হ্যাঁ খেয়েছি বাবা। এভাবে একদিন দুদিন তিন দিন একই রকম দিনে তিন বেলা ওষুধ অর্থাৎ মিষ্টি চলতে থাকলো। ছেলের জ্বর আর ভালো হয় না। ডাক্তার সাহেবকে ছেলের বাবা ফোন করে বলছে, ডাক্তার সাহেব কি ওষুধ দিয়েছেন, আমার ছেলে তো ভালো হচ্ছে না। বলে যে ওষুধগুলো দিয়েছি সেগুলো খেয়েছে কিনা দেখুন, কারণ এই ওষুধ 100 ভাগ কাজ করবে, কার্যকর ওষুধ। তাই আপনি আপনার ছেলেকে জিজ্ঞেস করেন মিষ্টি খেয়েছে নাকি মিষ্টির ভিতরে কিছু ছিল ওটা সহ খেয়েছে কিনা। বাবা ছেলের কাছে গেছে, বলে বাপধন কথা শোনো, তোমাকে যে মিষ্টি দিয়েছিলাম তুমি মিষ্টি তো সব খেয়েছো? বলে হ্যাঁ বাবা আমি খেয়েছি। শুধু মিষ্টি খেয়েছো আর কিছু খাওনি? তখন ছেলে চিন্তা করে বাবাকে বলছে মিষ্টির ভিতর বিচি ছিল, মিষ্টি খেয়ে বিচিটা ফেলে দিয়েছি বাবা। তো বাবা বুঝতে পারলেন যেটা প্রয়োজন ছিল সেটা ছেলে ফেলে দিয়েছে, যেটা প্রয়োজন ছিল না সেই ছেলে সেটা গ্রহণ করেছে। তাহলে অসুখ ভালো হবে কি করে? সুতরাং এমন জিনিস হচ্ছে আমরা বিভিন্ন দিকে বিভিন্ন লৌকিকতা আচার ব্যবহার করছি। আমরা মন্দিরে যাচ্ছি, আমরা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, কিন্তু সে তারপরে আমাদের গতি কি হচ্ছে? মোমবাতি ধূপকাঠির প্যাকেটের দেবদেবীর ছবি সেগুলো রাস্তায় ফেলে দিচ্ছি, সেগুলো মানুষের পায়ে লাগছে। তখন আমার সৃষ্টিকর্তা, আমার দেবতা মানবের পদধূলিতে গড়াগড়ি যাচ্ছে। এটা কি সুন্দর? এটা কখনো আমাদের পক্ষে ভালো নয়। বলছে প্রসাদে সর্বদুঃখ হানিরস্য প্রজায়তে, প্রসাদে সর্বদুঃখের হানি হয়। আর সেই প্রসাদ গ্রহণ করে প্রসাদে ব্যবহৃত পাত্র বা পত্র আমরা যত্রতত্র ফেলে দিচ্ছি, সেগুলো মানুষের পাওয়া লাগছে। সেটা কি ধর্ম? সেটা আমরা না জেনে পাপ করছি। এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। ধর্ম পরে, আগে আমাদের শিষ্টাচার নিয়মানুবর্তিতায় আসতে হবে। অনেককেই দেখেছি মা বাবা জীবিত অবস্থায় খাওয়া দাওয়া খাবার নাই, কষ্ট দিয়েছেন। মা বাবা মরে যাওয়ার পর ওম লিখে, স্বর্গীয় অমুক লিখে সেটা মন্দিরের সিঁড়িতে মানুষের পদতলে পিষ্ট করার জন্য দিয়ে দিয়েছেন। কেন আপনার মা বাবা সহ পবিত্র ওম অক্ষরটাকে মানুষের পায়ের নিচে কেন ফেলবেন? দেওয়ালে তো লাগাতে পারতেন, সিঁড়িতে দেওয়ার কি প্রয়োজন ছিল?
তো এভাবে আমরা প্রতিনিয়ত মাধ্যমে অবর্ণ করে চলছি। তাই ধর্মটাকে জানার আগে আমাদেরকে জ্ঞানী হতে হবে। গীতায় সর্বশ্রেষ্ঠ যোগের মধ্যে কর্ম, জ্ঞান আর ভক্তি, তার মধ্যে ভক্তি যোগের কথা সবার চেয়ে শ্রেষ্ঠ করে দিয়েছেন। কেন জানেন? যে লেখাপড়া জানে না সে জ্ঞান শুনে আহরণ করবে, সে পড়তে তো পারবে না। তাই ভক্তি তো সবাই করতে পারবে, সবার সে অধিকার আছে। তা যার মনের মধ্যে প্রেম আছে, যার মনের মধ্যে একাগ্রতা আছে, যার মনের মধ্যে বিশ্বাস আছে, সে ভক্তি মার্গে অবস্থান করে ভক্তি যোগের মাধ্যমে ভগবানের উপাসনা করতে পারবেন। তাই কর্ম ছাড়া কোনো জীব নয়, জ্ঞান ছাড়া কোনো কর্ম হতে পারে না, সৎকর্ম হতে পারে না, সুকর্ম হতে পারে না, এবং কর্ম জ্ঞান ভক্তি ছাড়া সাধিত হতে পারে না। তাই ভক্তি রাখতে হবে, ভক্তি রেখে আমাদের চলতে হবে। আর গোবিন্দকে বলতে হবে, গোবিন্দ রাখো চরণে, গোবিন্দ রাখো চরণে,
তব চরণে শরণাগত,
তব চরণে শরণাগত। শ্রী দুঃখ পাই সে চরণ। দুঃখ পাই সে চরণ।
গোবিন্দ শ্রীচরণ ধূলিকণা সম ভক্ত যদি হতে পারি, আর কিছু চাই না। আসুন আরো একটি গীতার অধ্যায় পাঠে আমরা মনোনিবেশ করি, যে অধ্যায়টির নাম দশম অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি। ভগবান কোন কোন রূপে কোন কোন প্রাণীতে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজ করছেন সেটা আমরা শ্রবণ করব। কারণ শুধু কথা বললেও হবে না, তত্ত্ব কথা অবশ্যই শ্রবণ হবে, গান হবে, আর অবশ্যই অবশ্যই দেবভাষা শ্লোকসমূহ উচ্চারণ করতে হবে। এটি আসলে তত্ত্ব কথা অমৃত এবং সঙ্গীত, সেই সাথে সংস্কৃত শ্লোক সমস্ত কিছু হয়ে থাকে। তাই সবাইকে ধৈর্য ধরে একটু অবস্থান করার জন্য অনুরোধ করছি। ভক্ত তিন প্রকার হয়, তার মধ্যে চঞ্চল মনের হৃদয়ের অনেক ভক্ত হয়ে থাকে। তাই কারো জন্য ভগবান এক অদ্বিতীয়, কারো জন্য বহু সংখ্যক দেবদেবী, কারো জন্য 33 কোটি দেবতা। আর সেজন্যই কেউ গান পছন্দ করে, কেউ তত্ত্ব কথা পছন্দ করেন, কেউ শ্লোক আদি শ্রবণ করতে পছন্দ করেন। কিন্তু মূল কথা হচ্ছে একটা জায়গায় আমরা যা পড়ব যা করব বুঝে শুনে করব, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই ভেবে চিন্তে করতে হয়। সুধীমণ্ডলী, চলুন শ্রবণ করি অমৃত বিভূতি যোগ দশম অধ্যায় শ্রীমৎ ভগবদ গীতা। আজকের এই গীতার আসরে যারা যন্ত্র অনুষঙ্গে থেকে অনুষ্ঠানকে সুন্দর পরিপাটি করে তোলার জন্য, মাধুর্যময় করে তোলার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমি একটু পরিচয় করে দিচ্ছি। যিনি বাজাচ্ছেন, যিনি কিবোর্ড বাজাচ্ছেন, কিবোর্ডে বিভিন্ন সুর রয়েছে, বীণার সুর রয়েছে, যে বীণা মা সরস্বতীর হাতে শোভা পায় সে বীণার সুর রয়েছে, বেহালা রয়েছে। আমাদের শ্রদ্ধেয় দাদা নন্দিত কিবোর্ডিস্ট অতুল ঘোষ রুবেল রয়েছেন আজকে কিবোর্ড যন্ত্রণার সঙ্গে। অক্টোপ্যাডে রয়েছে আমার বন্ধুবর বিশিষ্ট গীতাপ্রাণ এবং চট্টগ্রামের তথা সারা বাংলাদেশের একজন সাড়া জাগানো অক্টোপ্যাড বাদক শ্রী রনি আচার্য মহোদয়। বংশী, ভগবান শ্রীকৃষ্ণের হাতে যেই মুরলী মোহন বংশী রয়েছে, ভগবানের আরেকটি শক্তি, সেই হ্লাদিনী শক্তি। রাধারানীকে যে বংশীর সুরে ডেকে নিয়ে আসতেন, সে বংশীর সুরে ভক্তদের ডেকে এনেছেন। আজকে আমার শ্রদ্ধেয় রুবেল দা ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত শ্রী গুরু সচ্চিদানন্দময় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণাশ্রিত সত্য স্বস্ত্যয়নী ব্রতধারী আমার শ্রদ্ধেয় রুবেল দাস দাদা বংশী সুধা পরিবেশন করে আপনাদের আজ ভগবানের এই আসরকে সাফল্যমণ্ডিত করছেন। তবলা রয়েছে ছন্দের জাদুকর চট্টগ্রামের অন্যতম একজন তবলচি, আমার শ্রদ্ধেয় বংশীবাদক রুবেল দাদার এই জ্যেষ্ঠ পুত্র। তবলা এবং মৃদঙ্গ এবং আরো কিছু যন্ত্রসঙ্গীতে সুনিপুণ আমার ভাইপো শ্রীমান রাজু দাস। মৃদঙ্গে রয়েছে চট্টগ্রামের অন্যতম একজন মৃদঙ্গ বাদক, মৃদঙ্গ শিল্পী গীতাপ্রাণ শ্রী সাগর দাস। খোলক, দুঃখিত, সাগর সিং রয়েছে মৃদঙ্গে। বৈদিক মিত্র খোলক এবং মন্দিরা বাজিয়ে খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করছে আমার ছোট ভাই নৈষ্ঠিক ব্রহ্মচারী পরম ভগবত শ্রীমান আনন্দ সেন আকাশ। আর কিছুক্ষণ আগে আপনারা শ্রবণ করেছিলেন চট্টগ্রাম তথা সারা বাংলাদেশের সাড়া জাগানো একজন গীতা পাঠক, সঙ্গীত শিল্পী, বহুগুণের অধিকারী, বর্তমানে কর্মরত রয়েছেন ঢাকায় ব্যাংক কর্মকর্তা হিসেবে, যিনি 3-4 বছর আগেও আপনাদের এখানে আপনাদের পদধূলি গ্রহণ করেছিলেন, সঙ্গীত নৈবেদ্য, গীতার অমৃত কথা শ্রবণ করিয়ে গেছেন। আমার ভাই বন্ধু সমস্ত সম্পর্কের মধ্যে মহিয়ান শ্রীমান সাজু মিত্র। সাউন্ড ব্যালেন্স করছেন আমার শ্রীরাম দা, পরম ভগবত পরায়ণ।